বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা Marvel ইউনিভার্সের সাথে সাথে Dc ইউনিভার্সেরও কথা বলবো। Marvel এবং Dc ইউনিভার্স জানা যায় নিজেদের ফিকশনাল ক্যারেক্টারদের জন্য, কারণ এই দুটি ইউনিভার্সের মধ্যে এমন অনেক ক্যারেক্টার রয়েছে যারা কয়েক সেকেন্ডের মধ্যে একটি প্ল্যানেট, গ্যালাক্সি, এমনকি পুরো ইউনিভার্সকেও তারা ধ্বংস করে দিতে পারে। এই জন্যই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত পাওয়ারফুল ক্যারেক্টারদের সম্বন্ধে কথা বলবো এবং জানবো Marvel এবং Dc ইউনিভার্সের সব থেকে শক্তিশালী দশটি ক্যারেক্টারদের সম্বন্ধে। এই লিস্টের মধ্যে থাকা সমস্ত ক্যারেক্টারগুলোই কসমিক ক্যারেক্টার। এই জন্য আপনারা হয়তো এই সমস্ত ক্যারেক্টারদের মধ্যে শুধুমাত্র কয়েকটি ক্যারেক্টারকেই জেনে থাকবেন, এই জন্য বাকি সমস্ত ক্যারেক্টারগুলো আপনাদের কাছে নতুন বলে মনে হবে। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আমরা দশটি ক্যারেক্টারকে নিয়েছি, যার মধ্যে পাঁচটি ক্যারেক্টার হলো Marvel ইউনিভার্সের এবং পাঁচটি ক্যারেক্টার হলো Dc ইউনিভার্সের। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number ten, the Spectre. D C ইউনিভার্সের গড অর্থাৎ the presence একবার নিজের পাওয়ারকে ব্যবহার করে একটি কসমিক এন্টিটিকে একেবারে ক্রিয়েট করে নেয়, যে রিপ্রেজেন্ট করে ডিভাইন ভেঞ্চারকে, এবং এই কসমিক এন্টিটিকে আমরা জেনে থাকি the spectre নামে। The spectre Dc ইউনিভার্সের খুবই পাওয়ারফুল একটি এন্টিটি এবং এই ক্যারেক্টারটি এতটাই বেশি পরিমাণে পাওয়ারফুল যে যার পাওয়ারের কোনো ধরনের লিমিট নেই। স্পেক্টারের কাছে ডিভাইন পাওয়ারও রয়েছে, এর সাহায্যে সে টাইম এবং স্পেসকেও একেবারে ম্যানিপুলেট করতে পারে, ইউনিভার্সের মধ্যে থাকা সমস্ত প্রকার মেটালকে একেবারে কন্ট্রোল করতে পারে, এমনকি সে রিয়েলিটিকেও একেবারে চেঞ্জ করে দিতে পারে। এই সমস্ত পাওয়ার এবং এবিলিটির জন্য the spectre Dc ইউনিভার্সের ডেভিলদেরকে শাস্তি দিয়ে থাকে। স্পেক্টারের পাওয়ার একটি ফোর্সের সাথে কাজ করে, যেই ফোর্সকে বলা হয় স্পেক্টর ফোর্স। যখনই স্পেক্টর নিজের পাওয়ারকে ব্যবহার করতে চায় তখনই সে তার ওই ফোর্সকে একটি হিউম্যানের সাথে একেবারে মার্জ করিয়ে দেয়, যার ফলে সে নিজের পাওয়ারকেও একেবারে ব্যবহার করতে পারে। যেহেতু স্পেক্টার অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল, যার ফলে Dc ইউনিভার্সের মধ্যে শুধুমাত্র তিনটেই মানুষ ছিল যারা স্পেক্টরের স্পেক্টর ফোর্সকে কন্ট্রোল করতে পেরেছিল। Number nine, embodiments of the universe. Marvel কমিকের মধ্যে ইটারনিটি, ইনফিনিটি, অবলিভিয়ান এবং ডেথকে এমবডিমেন্টস অফ the universe বলা হয়, এবং এটা এই জন্যই কারণ চারটি কসমিক এন্টিটি ইউনিভার্সের মধ্যে থাকা ডিফারেন্ট অ্যাসপেক্টকে একেবারে রিপ্রেজেন্ট করে থাকে। এই চারটি cosmic entity time, space, metal এবং রিয়েলিটির মতো ইউনিভার্সাল স্ট্রাকচারকে ম্যানিপুলেট এবং চেঞ্জ করতেও পারে। ইটারনিটি, ইনফিনিটি, অবলিভিয়ান এবং ডেথ এই চারটিকে একে অপরের সিবলিং বলা হয়, এবং এর মধ্যে ইটারনিটি এবং ইনফিনিটি পুরো ইউনিভার্সের মধ্যে থাকা এক্সিস্টেন্সকেও একেবারে কন্ট্রোল করে থাকে এবং অবলিভিয়ান এবং ডেথ ডিস্ট্রাকশনকে কন্ট্রোল করে থাকে। কিন্তু এই চারটি ক্যারেক্টারের হেড হলো the living tribunal, এবং এই চারটি ক্যারেক্টারই লিভিং ট্রাইব্যুনালের আদেশকেই ভালোভাবে পালন করে থাকে। Number eight, Ellen Belloc. Ellen Belloc আসলে একটি এঞ্জেল, যে পুরোভাবে এঞ্জেলও নয়, অর্থাৎ সে একটি অর্ধেক এঞ্জেল। অ্যালেন বেলক মাইকেল ডিমার্সের মেয়ে, এবং যখন মাইকেল ডিমার্সের একেবারে মৃত্যু হয়ে যায় তখন সে তার ফাদারের পাওয়ারকে একেবারে অ্যাবজর্ব করে নেয়, যার ফলে সে আগের থেকেও অনেকটা শক্তিশালী হয়ে যায়। অ্যালেন বেলক এতটাই বেশি পরিমাণে শক্তিশালী ছিল যে যে Dc কমিকের মধ্যে অনেকবার এমন কাজ করেছিল যেই কাজগুলোকে দেখে এই ক্যারেক্টারটিকে দ্য প্রেজেন্সের মতোই শক্তিশালী একটি ক্যারেক্টার মনে করা হতে থাকে। এই জন্য ডিসির অ্যালেন ব্যালক ডিসির সব থেকে পাওয়ারফুল ক্যারেক্টারদের মধ্যেও একজন। অ্যালেন ব্যালক আসলে একটি অমনিপোটেন্ট এবং অমনিসিয়েন্সও হয়ে থাকে, যার ফলে তার কাছেও দ্য প্রেজেন্সের মতোই সিমিলার পাওয়ার রয়েছে। এবং এতটা পাওয়ার থাকার পরেও অ্যালন ব্যালক নিজের ফুল পাওয়ারকেও এখনো ভালোভাবে জানেনি। এমনকি সে এটাও জানে না যে তার কাছে কোন কোন ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে, এবং যেই সমস্ত পাওয়ার এবং এবিলিটিগুলোকে অ্যালন ব্যালক জেনে থাকে সেগুলোকেও সে ঠিকমতো ভাবে কন্ট্রোল করতে পারে না। Number seven, the Living Tribunal. The Living Tribunal আসলে একটি most powerful humanoid cosmic entity, যে পুরো মাল্টিভার্সের মধ্যেই একাই এক্সিস্ট করে, অর্থাৎ Marvel এর এই কসমিক ক্যারেক্টারের অন্য কোনো ভেরিয়েন্ট নেই। লিভিং ট্রাইব্যুনালের টোটাল তিনটি মাথা রয়েছে, যেটি ইকুয়ালিটি, নেসেসিটি এবং ভেঞ্চারকে রিপ্রেজেন্ট করে থাকে। লিভিং ট্রাইব্যুনালের কাজ হলো পুরো মাল্টিভার্সের মধ্যে রিয়েলিটিকে একেবারে ঠিক করে রাখা এবং মাল্টিভার্সের ব্যালেন্সকেও একেবারে ঠিকঠাক রাখা। লিভিং ট্রাইব্যুনালের ট্রু পাওয়ার এতটাই বেশি যে যার পাওয়ারের সামনে ইনফিনিটি স্টোনের পাওয়ার কিছুই নয়। এমনকি Marvel এর সমস্ত ক্যারেক্টার একসাথে এসেও লিভিং ট্রাইব্যুনালকে হারাতে পারবে না। এমনকি Marvel এর মাল্টিভার্সের মধ্যে শুধুমাত্র যদি দু থেকে তিনটি ক্যারেক্টারকে ছেড়ে দেওয়া হয়, তখন the living tribunal সব থেকে বেশি পরিমাণে শক্তিশালী একটি character. Number six, Lucifer Morningstar and Michael Diggers. Lucifer Morningstar ডিসির খুবই একটি পাওয়ারফুল ক্যারেক্টার এবং এই ক্যারেক্টারটিকে আপনারা লুসিফার সিরিজের মধ্যেও দেখতে পেয়েছেন। Lucifer morning star হলো দ্য প্রেজেন্সের ছেলে, যার ফলে এই আগুনের এঞ্জেলটি অমনিপোটেন্ট জীব হয়ে থাকে। ডিসির এই character Lucifer Morningstar based রয়েছে আব্রাহিম ক্র্যাপচারের লুসিফারের উপর, যে কিংডম অফ the হেভেনের বিরুদ্ধে গিয়ে পুরো হেভেনকে একেবারে অপোজ করে দেয় এবং এরপরে সে নরকের উপরে রাজ করতে থাকে। কিন্তু অনেক বছর ধরে নরকের মধ্যে রাজ করার পর যখন Lucifer morning star bore হয়ে যায়, তখন সে নরক থেকে বেরিয়ে এসে পুরো পৃথিবীর মধ্যে পৌঁছে যায়। এবার যদি লুসিফারের ভাই মাইকেল ডিমার্গার্সের সম্বন্ধে কথা হয়, তাহলে মাইকেল ডিগার্স লুসিফারের ভাই এবং দ্য প্রেজেন্সের দ্বিতীয় ছেলে। মাইকেল ডিমার্গার্সও একটি এঞ্জেল, যে ডিভাইন কসমিক এঞ্জেল হওয়ার জন্য এর কাছেও আনলিমিটেড লেভেলের পাওয়ার রয়েছে। Dc ইউনিভার্সের মধ্যে মাইকেল ডিমার্গার্সকে গড অফ the পাওয়ারও বলা হয়েছিল, অর্থাৎ সে হলো পাওয়ারের গড। অন্যদিকে লুসিফারকে গড অফ will বলা হয়েছিল, অর্থাৎ সে ছিল উইলের গড। কিন্তু Dc ইউনিভার্সের হিসাবে Lucifer morning star এবং মাইকেল ডিমার্গার্সের পাওয়ার একে অপরের সাথে কানেক্টেড রয়েছে, যার ফলে মাইকেল ডিমার্গার্স যখন কোনো জিনিসকে ক্রিয়েট করে তখন ওই জিনিসটি শেপ দেওয়ার জন্য তার ভাই লুসিফার মর্নিং স্টারের দরকার হয়ে থাকে। Number five, Beyonder. Beyonder Beyonder প্রজাতির খুবই একটি শক্তিশালী ক্যারেক্টার এবং এই ক্যারেক্টারটি Marvel এর সব থেকে শক্তিশালী ক্যারেক্টারদের মধ্যেও একজন। এবং Beyonder হলো একটি অমনিপোটেন্ট এবং অমনিপ্রেজেন্ট জীব এবং সে একটি পাওয়ারফুল রিয়েলিটি রেপার ক্যারেক্টার। এই জন্যই Beyonder সবকিছুকেই করতে পারে যেটিকে সে করতে চায় এবং বিয়ন্ডারের কাজই হলো রিয়েলিটি রেপিংকে কন্ট্রোল করা, যে নিজের ইচ্ছে অনুসারে যে কোনো রিয়েলিটিকে ক্রিয়েট এবং ধ্বংসও করতে পারে। এসব ছাড়াও Beyonder Marvel ইউনিভার্সের মধ্যে এনার্জিকে কন্ট্রোল করতে পারে, মেটালকে একেবারে ম্যানিপুলেট করতে পারে, ফ্লাই করতে পারে এবং সে নিজেকে যে কোনো জায়গার মধ্যেই একেবারে টেলিপোর্টও করিয়ে দিতে পারে, রিয়ালিটিকে র্যাপিং করতে পারে এবং সে নিজের ইচ্ছে অনুসারেই সবকিছুকে কন্ট্রোল করতেও পারে। এমনকি Beyonder যে কোনো ক্যারেক্টারের মাইন্ডকেও কন্ট্রোল করতে পারে। এই জন্যই Marvel কমিকে বিয়ন্ডারকে the living ট্রাইব্যুনালের থেকেও একটি শক্তিশালী ক্যারেক্টার বলা হয়েছে। Beyonder Marvel কমিকে নিজের পাওয়ারকে অনেকবারই শো করেছিল, যেখানে সে পৃথিবীর মধ্যে থাকা সমস্ত সুপারহিরো এবং সুপার ভিলেনকে তুলে নিয়ে একটি ব্যাটেল ফিল্ডের মধ্যেই ফেলিয়ে দেয় এবং ওই লড়াইয়ের মজা নিতে থাকে the Beyonder. এমনকি Beyonder একবার পুরো মাল্টিভার্সকে একেবারে শেষ করে দিতে চেয়েছিল এবং বিয়ন্ডারকে যখন আটকানোর জন্য the living tribunal এসে যায়, তখন Beyonder নিজের পাওয়ারকে ব্যবহার করে the living ট্রাইব্যুনালকেও একেবারে মেরে দেয়। Number four, the Source. The Source D C ইউনিভার্সের খুবই পাওয়ারফুল একটি ক্যারেক্টার এবং সে Dc ইউনিভার্সের মধ্যে একটি হাই রেসার মোস্ট পাওয়ারফুল একটি ক্যারেক্টার, যে অমনিপোটেন্ট, অমনিসিয়েন্ট এমনকি অমনিপ্রেজেন্টও হয়ে থাকে। এমনকি Dc কমিকের মধ্যে এমন মেনশন করা হয়েছিল যে the source পুরোভাবে অমনিপোটেন্ট নয়, যার ফলে তার উপরের ক্যারেক্টারগুলো তার থেকে অনেকটা বেশি পরিমাণে শক্তিশালী। এসব ছাড়াও the source metal এবং এনার্জিকেও একেবারে ম্যানুপুলেট করতে পারে, এমনকি সে টেলিপোর্টেশনকেও ব্যবহার করতে পারে, এমনকি সে রিয়েলিটিকেও একেবারে চেঞ্জ করিয়ে দিতে পারে। দ্য সোর্সকে দেখতে অনেকটাই ইটারনিটির মতোই হয়ে থাকে। Number three, one below all. One below all হলো Marvel এর এমন একটি কসমিক বিং যে নরকের মধ্যে সব দিকে নিচের দিকে এক্সিস্ট করে। এই জন্য Marvel কমিকের মধ্যেও এই ক্যারেক্টারটিকে অনেক কমবারই দেখা গিয়েছিল। ওয়ান বিলো অলকে আমরা Marvel কমিকের মধ্যে সব থেকে প্রথমে দেখতে পেয়েছিলাম the immortal হাল্কের কমিক সিরিজের the every mirror issue number five এর মধ্যে। ওয়ান বিলো অল আসলে নরকের মধ্যে রাজ চালাতে থাকে। এই জন্য Marvel এর যেই সমস্ত ক্যারেক্টারগুলো নরকের সাথে একেবারে জুড়ে রয়েছে, সেই সমস্ত ক্যারেক্টারের পাওয়ার সোর্সই হলো ওয়ান বিলো অল। যেমন Marvel এর লুসিফার এবং ম্যাফিস্টো, এই সমস্ত ক্যারেক্টারের পাওয়ার সোর্সই হলো one below all. One below all আসলে খুবই বেশি পরিমাণে পাওয়ারফুল, যে চাইলে পুরো ইউনিভার্সকে এক ঝটকার মধ্যে শেষ করে দিতে পারে। কিন্তু এই কসমিক বিংটি অন্য একটি ডাইমেনশন থেকেই একেবারে বিলংস করে, এই জন্য ওই ডাইমেনশন থেকে এখানে আসার জন্য তাকে ডোর অফ হেলকেও ব্যবহার করতে হয়, যেই ডোর অফ হেলকে আমরা the immortal Hulk কমিকের মধ্যেও দেখতে পেয়েছিলাম। Number two, the Presence. D C ইউনিভার্সের মেন গড অর্থাৎ the presence পুরো Dc ইউনিভার্স এমনকি পুরো ডিসির মাল্টিভার্সের মধ্যেও সে সব থেকে পাওয়ারফুল ক্যারেক্টার, যে নিজের ইচ্ছে অনুসারে যে কোনো কিছুকেই করতে পারে এবং সে সমস্ত কাজকেই করতে পারে যেগুলোকে সে করতে চায়। ডিসির মধ্যে দ্য প্রেজেন্সকে এই জন্যই মেন গড বলা হয়েছিল, কারণ ডিসির মধ্যে অনেকগুলোই গড রয়েছে, যেমন Greek god, Norse god, Egyptian god এবং ক্রিপ্টোনিয়াম গড, যাদের পাওয়ারও গডের থেকে কম হয়ে থাকে না। কিন্তু the presence এদের সবার থেকে অনেকটাই উপরে রয়েছে এবং তার পাওয়ার এই সমস্ত গডের থেকে অনেকটাই বেশি হয়ে থাকে। The presence omnipotent, অমনিসিয়েন্ট এবং একটি অমনিপ্রেজেন্ট বিং, যে Dc ইউনিভার্সের মধ্যে সমস্ত জায়গার মধ্যে প্রেজেন্ট রয়েছে, এমনকি তার কাছে সমস্ত ধরনেরই নলেজ রয়েছে। এমনকি দ্য প্রেজেন্সকে কখনো মারাও যাবে না এবং তাকে কখনো থামানোও যাবে না। কিন্তু the presence চাইলে কোনো মৃতজীবকে আবার জীবন্ত করে দিতে পারে, এমনকি সে পুরো রিয়েলিটিকে একেবারে চেঞ্জ করে দিতে পারে, এমনকি সে চাইলে Dc ইউনিভার্সের যে কোনো ক্যারেক্টারকে এক্সিস্ট থেকে একেবারে মুছে দিতে পারে। Number one, one above all. One above অল হলো পুরো Marvel এর মাল্টিভার্সের সবথেকে শক্তিশালী ক্যারেক্টার, যার পাওয়ারের কোনো ধরনের লিমিট নেই। ওয়ান অ্যাবভ অল হলো অমনিপোটেন্ট, অমনিসিয়েন্ট এবং অমনিপ্রেজেন্স, অর্থাৎ ওয়ান অ্যাবভ অল হলো সবথেকে বেশি পরিমাণে শক্তিশালী, তার কাছে সমস্ত কিছুরই একেবারে নলেজ রয়েছে এবং সে পুরো Marvel এর মাল্টিভার্সের মধ্যে সব জায়গায় উপস্থিত রয়েছে। ওয়ান অ্যাবভ অল টাইম এবং স্পেসের থেকেও একেবারে উপরে রয়েছে, যার ফলে টাইম এবং স্পেসের কোনো ধরনের লয়ের কোনো ধরনের কাজ করে না ওয়ান অ্যাবভ অলের উপরে। এবং এই ক্যারেক্টারটি পুরো Marvel এর মাল্টিভার্সকে কন্ট্রোল করে থাকে। এই জন্য ওয়ান অ্যাবভ অলকে কখনো মারা যাবে না, এমনকি কখনো থামানো যাবে না। এমনকি লিভিং ট্রাইব্যুনাল যে পুরো Marvel এর মাল্টিভার্সকে একেবারে কন্ট্রোল করে থাকে, সেও ওয়ান অ্যাবভ অলেরই সার্ভেন্ট, যে সমস্ত কাজকে করে থাকে ওয়ান অ্যাবভ অলের বলার পরে। এবং পুরো Marvel এর মাল্টিভার্সকে কিভাবে কন্ট্রোল করতে হবে সেটিকেও বলে থাকে one above all the living ট্রাইব্যুনালকে। One above all হলো পুরো Marvel এর মাল্টিভার্সের গড, অর্থাৎ ওয়ান অ্যাবভ অলই হলো সেই ক্যারেক্টার যে Marvel এর মাল্টিভার্সকে ক্রিয়েট করেছিল। এমনকি কিছু কিছু কমিক ক্রিয়েটারের অনুসারে ওয়ান অ্যাবভ অল হলো legendary comic book writer Jack কার্বির comic book form, এবং এটি হলো সেই জ্যাক কার্বি যে Marvel এর বেশিরভাগ ক্যারেক্টারেরই স্টোরিকে লিখেছিল। এই জন্য Marvel এর যে কোনো ক্যারেক্টারই হোক না কেন সে ওয়ান অ্যাবভ অলের কাছে কিছুই নয়, কারণ ওয়ান অ্যাবভ অল চাইলে সেই ক্যারেক্টারটিকে একেবারে এক্সিস্ট থেকে মুছে দিতেও পারবে। এই কারণে ওয়ান অ্যাবভ অল হলো পুরো Marvel এর মাল্টিভার্সের সবথেকে শক্তিশালী ক্যারেক্টার। বন্ধুরা, এটাই ছিল দশটি Marvel এবং Dc ইউনিভার্সের সবথেকে শক্তিশালী ক্যারেক্টার। বন্ধুরা, আজকের এই ভিডিওটাকে আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।